Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা মাধ্যমিক ভূগোলের 2017 সালের ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিক ভূগোলের 2024, 22 এবং 23 সালের ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করে দিয়েছি। আজ আমরা বাকি সালের 2017 সালে যে ম্যাপ পয়েন্টিংগুলো দিয়েছিল সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে এখানে আমাদের প্রথম যেটা দিয়েছে সেটা কি, সেটা হচ্ছে যে নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত আমরা একদম আমাদের ম্যাপের নিচের দিকে চলে যাব, কেরলের এই জায়গাটা, এইটা এখানে, এই যে এটা হচ্ছে আমাদের নীলগিরি পর্বত এই জায়গাটা, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে তাপ্তি নদী। তাপ্তি নদী আমরা জানি এটা পশ্চিম বাহিনী নদী, ঠিক এইভাবে আমাদের পশ্চিম দিকে, পূর্ব দিক থেকে এটা পশ্চিম দিকে চলে যাবে, এখানে এই জায়গাটা হবে তাপ্তি নদী, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোথায় হয়? তামিলনাড়ুতে, যেটাকে বলে করমণ্ডল উপকূল, এই জায়গাটা, ঠিক আছে। এখানে পাশে লেখাও আছে করমণ্ডল উপকূল, বা এটা না লিখে তোমরা লিখবে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটাই লিখবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা আছে পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, একদম আমরা ভারতের ম্যাপের আমরা পূর্ব দিকে চলে যাব, ঠিক আছে। গিয়ে এই যে এখানে এই জায়গাটায় এই যে এটাই হচ্ছে যে পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা কি, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল। তাহলে ম্যাপ কখনোই একবার পূর্ব দিক একবার পশ্চিম দিক এভাবেই কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তাহলে পশ্চিম ভারতের একটি ল্যাটেরাইট মিলেট উৎপাদক অঞ্চল এই জায়গাটায় হবে, ঠিক আছে। এই যে পশ্চিম ভারতের একটি ল্যাটেরাইট মিলেট উৎপাদক অঞ্চল আমাদের এই জায়গাটা, ঠিক আছে, পাশে লেখা আছে। এরপরেরটা যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, এটা হয়ে যাবে আমাদের জামনগর, এই যে আমাদের এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা এইটা গুজরাটের এখানে, এটাই আমাদের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। পরেরটা ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, এটা কোথায় হবে? এটা আমাদের হয়ে যাবে দিল্লি, এখানে জনঘনত্বটা সবচেয়ে বেশি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে, ঠিক আছে। এরপরেরটা ভারতের হাইটেক বন্দর, ভারতের হাইটেক বন্দর এই যে নবসেনা, এটা হবে এইখানে মুম্বাইয়ের এই দিকটায়, ঠিক আছে। আর এরপরেরটা যেটা আছে যে পূর্ব ভারতের একটি মহানগর, পূর্ব ভারতের একটি মহানগর, এটা আমাদের কলকাতা হবে, এইখানে আছে দেখো, ঠিক আছে, পূর্ব ভারতের একটি মহানগর। আর এরপরে দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর, দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর এটা আমাদের এইটা হবে ব্যাঙ্গালোর, এই যে এখানে, এটা একটুখানি ভুল হয়ে গেছে, এটা পয়েন্টিংটা এই জায়গাটায় করবে, ঠিক আছে, এটা একটুখানি উপর দিকে চলে গেছে, এটা এই জায়গায় আসবে, এটাই হবে, এটা হবে না, এটা কাটা, এইখানটা তোমরা পয়েন্টিং করবে, করে লিখে দেবে আন্তর্জাতিক বিমানবন্দর ব্যাঙ্গালোর, ঠিক আছে।
আর এরপরে তোমরা যেটা তোমাদের কাজ, এর আগের দিনও আমরা বলেছিলাম, এবার তোমরা এইভাবে বক্স করে এইভাবে প্রত্যেকটা নম্বর চিহ্ন নাম, নম্বরের ঘরে নম্বর চিহ্ন আলাদা আলাদা চিহ্ন দিয়ে প্রত্যেকটাকে দেখাবে, প্রত্যেকটা আলাদা আলাদা চিহ্ন, পাহাড় হলে তো চিহ্ন আলাদা, নদী হলে চিহ্ন আলাদা, এইভাবে দেখিয়ে তার পাশে নামগুলো লিখবে। যে জায়গায় যেটা, একের দাগে যেমন নীলগিরি পর্বত ছিল আমরা এখানে লিখেছি, দুয়ের দাগে তাপ্তি নদী লিখেছি, এইভাবে তোমরা এগুলোকে সাজাবে, ঠিক আছে। এরপরে আমরা 2018-র মাধ্যমিকের প্রশ্ন ম্যাপ পয়েন্টিংগুলো নিয়ে আলোচনা করব। 2018-র ম্যাপ পয়েন্টিংয়ের যে প্রশ্নগুলো ছিল, প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে শিবালিক পর্বত। শিবালিক পর্বত এই যে এই জায়গাটায় আমাদের শিবালিক পর্বত, এখানে আমরা 1 নম্বর দিয়ে লিখেছি। 2 নম্বরে ছিল কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীটা আমাদের কিন্তু ম্যাপের এই দিকে, এটা একদম আমাদের দক্ষিণ বাহিনী নদী এই জায়গাটায়, ঠিক আছে, কৃষ্ণা নদী। এরপরেরটা যেটা ছিল ভারতের শুষ্কতম অঞ্চল, এটা আমাদের মরুভূমি হবে, থর মরুভূমি এই জায়গাটায়, রাজস্থান, এখানে 3 নম্বর। 4 নম্বরে ছিল ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই জায়গাটা হবে, ঠিক আছে, এটা লোহিত মৃত্তিকা অঞ্চল, এটা ল্যাটেরাইট লেখা হয়ে গিয়েছিল, এই ভুলের জন্য তোমরা আমাদের অবশ্যই ক্ষমা করো, ঠিক আছে, এটা লোহিত মৃত্তিকা অঞ্চল হবে, এটা 4 নম্বর। এরপরে 5 নম্বরে ছিল ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, এটা হয়ে যাবে এই জায়গাটা, এই যে কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, এটা আমরা দেরাদুন বলি এটাকে, শর্ট প্রশ্ন, এটা আমরা অনেকবার পড়েছি, ঠিক আছে। আর এরপরেরটা যেটা আছে সেটা কি, এরপরেরটা যেটা আছে 6 নম্বর, সেটা হচ্ছে যে উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, এটা উত্তর ভারতের বলে দিয়েছে, তার মানে এই জায়গাটা হবে একটি উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল। পরেরটা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে কোয়েম্বাটোরকে, এই যে এই জায়গাটায় আমাদের হয়ে যাবে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটোর। আর এর পরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, পূর্ব উপকূলের মানে এই জায়গাটায় আমরা বিশাখাপত্তনম, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, এটা বিশাখাপত্তনম করে দেবে। আর এর পরেরটা ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এটা কি হবে, এটা আমাদের হয়ে যাবে দিল্লি, এইটা হবে, ঠিক আছে, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র এই যে দিল্লি, এখানটা এটা একটুখানি সরে গেছে, এটা একটু তোমরা এইদিকে সরিয়ে করবে, এরকম জায়গাটায় দেখাবে, ঠিক আছে, এটা করবে দিল্লি, ঠিক আছে। আর এরপরে যেটা লাস্ট প্রশ্ন, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটাও হয়ে যাবে আমাদের দিল্লি। দুটো প্রশ্ন একই হয়ে যাবে উত্তর, ঠিক আছে। ভালোভাবে এটা তোমরা ঠিকভাবে দেখে, এখানে দিল্লি এটা হচ্ছে ভারতের বৃহত্তম প্রশাসনিক কেন্দ্র, আর ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর এটা হবে দিল্লি, ঠিক আছে। ভালোভাবে তোমরা করবে। আর এখানে কিন্তু আমাদের এটা করা নেই, তোমরা কিন্তু আমরা আগেরটা যেরকম দেখালাম সেই রকম কিন্তু তোমরা এটা অবশ্যই করে নিও, ঠিক আছে। এরপর আমরা 2019-এর ম্যাপ পয়েন্টিংগুলো নিয়ে আলোচনা করব। এটা আমাদের মাধ্যমিকের 2019-এর ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট, আমরা এটা প্র্যাকটিস করেছি এগুলোতে, ঠিক আছে। আমরা তোমাদের জন্য দেখাচ্ছি। 19-এ যেটা ছিল, প্রথমটা যেটা ছিল সেটা কি, সেটা হচ্ছে যে আমাদের বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বত আমাদের এই জায়গাটায়, ঠিক আছে, এটা বিন্ধ্য পর্বত। তারপরে কি ছিল, তারপরে যেটা ছিল সেটা হচ্ছে লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ কোথায়, আমাদের আগের দিন আমরা করিয়েছিলাম এটা মণিপুর, এই জায়গাটায় লোকটাক হ্রদ, 2 নম্বর এটা। 3 নম্বরে ছিল মহানদী, মহানদী হচ্ছে এটা মহানদী, এই যে এই জায়গাটায়, এটা উড়িষ্যার ওখানে আছে, এই জায়গাটা, এইখানটা এইভাবে এসছে নদীটা, এদিক থেকে এইদিকে আসছে, এটা দেখানো আছে তীর চিহ্ন দিয়ে, এটাই মহানদী। এরপরে যেটা আছে সেটা ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চল এই জায়গাটায় করা যেতে পারে একটা, মানে পূর্বঘাট পর্বতের পশ্চিম ঢাল, এটা একটা হবে, বা আমাদের এখানেও একটা করা যেতে পারে শিলং, এরকম জায়গাতেও একটা করা যেতে পারে, দু জায়গাতেই তোমরা করতে পারো, ঠিক আছে। এরপরে যেটা আছে একটি ম্যানগ্রোভ অরণ্য, এটা তো আমরা জানি সুন্দরবন হবে, এটা এই জায়গাটায় হয়ে যাবে সুন্দরবন। এরপরে যেটা আছে 6 নম্বরে, তাই তো, একটি মরুমৃত্তিকা অঞ্চল, এটা আমরা আগে করে দিলাম, এই যে এখানটা আমাদের রাজস্থানের এই মরুভূমির এই জায়গাটায় হয়ে যাবে, ঠিক আছে। আর এর পরেরটা যেটা আছে সেটা কি ভারতের, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, এটা একদম উপরের দিকে এইখানটা, এখানেই আখ চাষ হয়, এটা ওইখানটা করলেই হবে, ঠিক আছে। পরেরটা পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের বলে দিয়েছে, তার মানে ভারতের পূর্ব দিকেই হবে, ঠিক আছে। এটা এই যে এই জায়গাটায় হবে, একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র এই জায়গাটায় হয়ে যাবে, ঠিক আছে। আর এর পরেরটা পশ্চিম উপকূলের একটি মহানগর, পশ্চিম উপকূলের মহানগর এই জায়গাটায় আমাদের এটা, এই যে এইটা পশ্চিম উপকূলের একটি মহানগর, এটা আমাদের মুম্বাই হবে, হ্যাঁ, ঠিক আছে। এগুলোই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপরে আমরা 2020 সালের ম্যাপ নিয়ে আলোচনা করব। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। এটা আমাদের মাধ্যমিক 2020-র ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট, ঠিক আছে। তোমাদেরকে আমি প্র্যাকটিস করেছি, যেগুলো আমরা প্র্যাকটিস তোমাদের জন্য, সেগুলো আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে যে আরাবল্লী, আরাবল্লী এই যে আমাদের এইটা প্রথমে 1 নম্বরে, এইটা হচ্ছে যে আমাদের আরাবল্লী। 2 নম্বরে যেটা ছিল লেকটাক হ্রদ, এটা আমরা আগেও করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। লেকটাক হ্রদ আমাদের মণিপুরে, এটা না, এটা তো আমাদের 20 সাল, সরি একটু ভুল হয়ে গেল, তোমরা এই ভুলের জন্য অবশ্যই আমাদের ক্ষমা করো, ঠিক আছে। প্রথমে ছিল আরাবল্লী, এটা 2 নম্বরে ছিল নর্মদা নদী, এইখানে এটা নর্মদা নদী, এটা হবে, ঠিক আছে। লেকটাক হ্রদটা আগে ছিল, এটা এটাই নয়। আর এরপরে উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা তোমরা এখানে করে দেবে চেরাপুঞ্জি, ঠিক আছে। এটা 6.3 হয়ে যাবে। 6.4 ভারতের অরণ্য গবেষণাগার, এটা আমরা আগেও করিয়ে দিয়েছি, এটা একটু নিচে যাবে, এখানে একটুখানি উপরে উঠে গেছে, এটা আগেরটা থেকে তোমরা দেখে নেবে, এটা দেরাদুন হবে, ঠিক আছে। পরেরটা তোমরা কিন্তু দেরাদুন লিখবে না, যেটা প্রশ্ন দেওয়া থাকবে সেটাই কিন্তু তোমরা লিখবে, ভারতের অরণ্য গবেষণাগার। পরেরটা পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, পূর্ব ভারতের বলে দিয়েছে, তার মানে এটা তোমরা এখানে সুন্দরবন এটাই করে দেবে, ঠিক আছে। এটা ম্যানগ্রোভ বললেও হবে, লবণাক্ত মৃত্তিকা বললেও এটাই হয়ে যাবে, দুটোই করা যাবে, ঠিক আছে। এরপরে ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, এটা যে কোনো জায়গায় দেখানো যেতে পারে, এটা আমরা দক্ষিণ দিকেই দেখিয়ে দিয়েছি, এই যে একটি কফি উৎপাদক অঞ্চল, এটা কেরলের হয়ে যাবে, হয়ে গেল। আর এর পরেরটা কি? এর পরেরটা হচ্ছে যে ভারতের রুর অঞ্চল, এটা আমরা জানি দুর্গাপুর এই জায়গাটায়, এটা আমরা ক্লাস 9-এও আগে করেছিলাম, ঠিক আছে। আচ্ছা, আর এর পরেরটা ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, এটা ব্যাঙ্গালোর হবে এই জায়গাটায়, ঠিক আছে। এটা এটা এখানে ঠিক করা আছে, আগেরটাতে বলে দিয়েছিলাম। আর এর পরেরটা পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, এটা তো যে কোনো একটা এখানে কান্দালা দেখিয়েছি, ঠিক আছে। কান্দালা এটা আমাদের গুজরাটের এখানে, এই যে এই হচ্ছে আমাদের কান্দালা এই জায়গাটা, ঠিক আছে। আর লাস্ট প্রশ্নটা যেটা আছে ভারতের উত্তর ভারতের বৃহত্তম মহানগর, এটা এখানে দিল্লি করবে, এই যে এই জায়গাটায় আছে দিল্লি, ঠিক আছে। উত্তর ভারতের মহানগর এটা দিল্লি করে দেবে, হয়ে গেল। আর এরপরে আবার আমরা এখানে দেখাচ্ছি যেভাবে আমরা বলেছিলাম ঠিক সেইভাবেই তোমরা কিন্তু এটাকে ঠিকভাবে সাজাবে। এবার সাজানোটা একটা খুব ভালোভাবে দেখে নাও। এখানে 6.1, তাহলে প্রথমে এটা করার পর এইভাবে একটা ছক টেনে নেবে তিনটে, একটা লিখবে নম্বর, একটা চিহ্ন আর একটা নাম। প্রথমে নম্বরগুলো পরপর লিখে দেবে, তারপর চিহ্ন, পাহাড়ের চিহ্ন আলাদা হবে, নদীর চিহ্ন আলাদা হবে, আর প্রশাসনিক কেন্দ্র প্রত্যেকটা আলাদা আলাদা হবে, বন্দর। এবার তারপরে ওই অনুযায়ী নামগুলো লিখবে। যেমন 1 নম্বরে আরাবল্লী ছিল, 2 নম্বরে নর্মদা ছিল, আবার শেষে ছিল দিল্লি বা ভারতের প্রশাসনিক কেন্দ্র, এইভাবে করবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এরকমই আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।